নমস্কার, আজকের ভিডিওতে আমরা দেখব SMIS এর মাধ্যমে কিভাবে ড্রাগ, ইকুইপমেন্ট বা আদার কনজিউমেবল আইটেমগুলোকে ইন্ডেন্ট করা যায়। গুগলে গিয়ে SMIS লিখে সার্চ করলেই প্রথমে যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাবেন drswb.wbhealth.gov.in, ওই লিঙ্কে ক্লিক করলেই আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনাদের কাছে SMIS এর ইউজার নেম পাসওয়ার্ড না থাকলে আপনারা আপনাদের প্যারেন্ট ইউনিটকে জানিয়ে সেটা নিতে পারেন। এখানে ইউজার নেমের জায়গায় ইউজার নেম, পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড এবং ইমেজের জায়গায় নিচে দেওয়া ইমেজটা আমরা পুট করব। আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা গুগলে সেভ থাকার কারণে বারবার আমাকে ফিল আপ করতে হয় না, আপনারাও সেটা করে নিতে পারেন। User name password fill up করা হয়ে গেলে ইমেজটা ফিল আপ করবেন। ইমেজটা ফিল আপ করা হয়ে গেলে আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইন করার সাথে সাথেই আপনি আপনার ইউনিটের প্রোফাইলে ঢুকে যাবেন। এখানে ইউনিট নেম লেখা থাকবে, ইউনিট নেমটা আপনি চেক করে নেবেন আপনার ইউনিট কিনা। ইউনিট নেম যদি ঠিক থাকে তাহলে জানবেন আপনি আপনার ইউজারের প্রোফাইলে ঢুকে গেছেন। আপনি মোবাইল থেকে ইন্ডেন্ট করলে ব্যাপারটা একটু জটিল, কিন্তু কঠিন নয়। দেখে নিন, উপরের যে বারগুলোতে ক্লিক করছেন তখন ব্লু শেড আসছে, তো ওখানে ক্লিক করলে কোনো অপশান পাবেন না। ওখানে যদি হোল্ড করে ধরে থাকেন তাহলে অপশান পাবেন। দেখুন, আমি হোল্ড করে ধরলাম, তারপর বাইরের স্ক্রিনে যে কোনো জায়গায় ক্লিক করলে গুগলের দেওয়া এই অপশানগুলো উঠে যাবে এবং SMIS-এর যে অপশানগুলো সেগুলো আপনি দেখতে পাবেন। তো আমি বাইরে ক্লিক করলাম, দেখুন ইন্ডেন্টের নিচে চারটে অপশান এসছে। আপনি যদি আপনার প্যারেন্ট ইউনিটের কাছ থেকে কিছু ইন্ডেন্ট করতে চান তাহলে ইন্ডেন্ট টু প্যারেন্ট ইউনিটে যাবেন। আর আপনি যদি যে কোনো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ইউনিট থেকে আপনি কিছু একটা নিতে চান বা ইন্ডেন্ট করতে চান তাহলে ইন্ডেন্ট টু এনি ইউনিটে ঢুকতে হবে। আর উপরের অপশানটা দেখতে পাচ্ছেন ইন্ডেন্ট প্রিন্ট, মানে আপনি যেগুলো ইন্ডেন্ট করেছেন সেগুলো যদি প্রিন্ট কপি বের করতে চান তাহলে ইন্ডেন্ট প্রিন্টে ঢুকতে হবে। আজকে আমরা দেখব কিভাবে প্যারেন্ট ইউনিটের কাছ থেকে ইন্ডেন্ট করা যায়। ইন্ডেন্ট টু প্যারেন্ট ইউনিটে যাবেন, ইন্ডেন্ট টু প্যারেন্ট ইউনিটে গেলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপরে ক্যাটাগরিতে গিয়ে সিলেক্ট ক্যাটাগরি, আপনি যদি ড্রাগ নিতে চান তাহলে ড্রাগ, ইকুইপমেন্ট নিতে চাইলে ইকুইপমেন্ট নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে ইকুইপমেন্টে ক্লিক করতে হবে। আর আদার কনজিউমেবল আইটেম যেমন গজ, ব্যান্ডেজ, কটন ইত্যাদি ইত্যাদি, ড্রাগ JSSK বা ইকুইপমেন্ট JSSK আন্ডারে যেগুলো থাকবে সেগুলো ইন্ডেন্ট করতে পারবেন। আমি এক্ষেত্রে ড্রাগটাকে সিলেক্ট করলাম।
আমি আপনাদেরকে ড্রাগের মধ্যে কিছু একটা ইন্ডেন্ট করে দেখাবো। এটা হলো sub category, catalogue, non catalogue. Catalogue মানে হলো যেটা গভর্নমেন্ট সাপ্লাই, আর নন ক্যাটালগ হলো যেটা কিনে সাপ্লাই করা হয়, সেটা হলো নন ক্যাটালগ। আমি আজকে ক্যাট আইটেম থেকে ইন্ডেন্ট করে দেখাবো, মানে গভর্নমেন্ট সাপ্লাই কোনো আইটেম। তো ক্যাটালগে সিলেক্ট করলাম। ক্যাটালগে সিলেক্ট করে এখানে নেচারটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। ফার্স্ট কোয়ার্টারলি ইন্ডেন্ট করলে ফার্স্ট কোয়ার্টারলি, সেকেন্ড কোয়ার্টারলি করলে second quarterly, third quarter, fourth quarter, একইভাবে। আবার হঠাৎ কিছু দরকার পড়লে এমার্জেন্সি ইন্ডেন্ট, এটাও করতে পারেন, বা ফ্লাড এমার্জেন্সি ইন্ডেন্ট, যখন যেটা নেচার সেটা ফিল আপ করবেন। তারপর দেখুন এখানে select catalogue name, select catalogue নেমে ঢুকলেই এখানে আপনি লিস্ট অফ ড্রাগস পেয়ে যাবেন। বাঁ দিকে দেখবেন অ্যাভেলেবেল লিস্ট আছে। অ্যাভেলেবেল যে কথাটা লেখা থাকবে, মানে ওইটা আপনার প্যারেন্ট ইউনিটে ওটা সিস্টেমে অ্যাভেলেবেল আছে। আর এইগুলো সবগুলোই দেখবেন অ্যালফাবেটিক্যালি অর্ডারে সাজানো আছে। প্রথমে এ দিয়ে থাকবে, তারপরে আরেকটু নিচে নামলে দেখতে পারবেন সেখানে বি দিয়ে শুরু হয়েছে আইটেমগুলো, বি দিয়ে আছে, তারপর সি ডি ই এফ করে একদম জেড অবধি আছে, ঠিক আছে। তো জেড অবধি যাওয়ার সময় দেখবেন শেষ মুহূর্তে গিয়ে অ্যাভেলেবেল লিস্টটা শেষ হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন নিচে চলুন, নিচে গেলে অনেকটা নিচে যাওয়ার পরে যখন দেখতে পাবেন যে এই দেখুন ভি দিয়ে আছে, ভিটামিন কে আছে, vitamin A oil, vitamin B complex, last দেখুন ডব্লু দিয়ে শেষ হয়েছে। তারপরে দেখুন অ্যাভেলেবেল লিস্ট শেষ, তারপরে সংখ্যা এসছে 1/3, 1/5, নর্মাল স্যালাইন, ডেক্সট্রোজ, হ্যান ত্যান। তো এইগুলো হলো not available list. তো আমি উপর থেকে গিয়ে একটা অ্যাভেলেবেল লিস্ট থেকে অ্যামব্রক্সল সিরাপ সিলেক্ট করলাম। তারপরে আপনাদেরকে অ্যাকাউন্টিং ইউনিট এই জায়গাটা ভালোভাবে দেখতে হবে, এটা খুব ভাইটাল জায়গা। নিচে আইটেমটা নিচ্ছেন সেটা কিসে, বোতল অফ 100 ml। তাহলে আপনার যত বোতল লাগবে, 100 ml যতগুলো বোতল লাগবে ততগুলো আপনি ইন্ডেন্ট করবেন। আমি অন্য আর একটা আইটেম নিয়ে দেখাচ্ছি, Amoxicillin capsule, strip of 10 capsules, accounting unit. দেখুন তাহলে আপনার যদি 1000টা ক্যাপসুল লাগে তাহলে আপনি কত ইন্ডেন্ট করবেন? 1000 ক্যাপসুল ইন্ডেন্ট করবেন, মানে ইন্ডেন্ট কোয়ান্টিটি 1000 করবেন না, 100 করবেন। তার কারণ এটা স্ট্রিপ অফ 10 ক্যাপসুলের আপনি 100 স্ট্রিপ ইন্ডেন্ট করছেন। অন্য আর একটা আইটেম নিন, যেমন ট্যাবলেট সেট্রিজিন, ঠিক আছে। এটার ক্ষেত্রে ইউনিট দেখুন, accounting unit, strip of 10 tablets, ঠিক আছে। একইভাবেই তাহলে আপনার ইন্ডেন্ট কোয়ান্টিটি কত হবে?
যদি 1000 ট্যাবলেট নিতে চান সেক্ষেত্রে 100 স্ট্রিপ ইন্ডেন্ট করতে হবে। ওটা ইন্ডেন্ট করার পরে ডান দিকে যে অ্যাড অপশান আছে, অ্যাড অপশানে ক্লিক করার পরে নিচে সেভ অপশানে ক্লিক করবেন। যতগুলো আইটেম আপনার লাগবে সবগুলোকে একসাথে একটা একটা করে অ্যাড করে অবশেষে ফাইনালি সেভ করলে ইন্ডেন্টটা চলে যাবে। এবার আমরা যাই ইকুইপমেন্টে। ইকুইপমেন্টে ঢুকেও সেম জিনিস, ক্যাট নন ক্যাট আইটেম। আপনারা যাবেন সিলেক্ট ক্যাটালগ নেমে, সেখানে গিয়ে দেখতে পাবেন বাঁদিকে অ্যাভেলেবেল বলে লেখা আছে, মানে সেগুলো অ্যাভেলেবেল আছে, আর ডান দিকে অ্যালফাবেটিক্যালি অর্ডারে সাজানো আছে ইকুইপমেন্টের নাম। অ্যাভেলেবেল লিস্টের একদম শেষে এসে দেখুন ডব্লিউ দিয়ে এক্স, এক্স রিভিউ বক্সে শেষ হয়েছে। তো তারপরে যেগুলো আছে সব not available. Okay, indent করার প্রসিডিওর সেই একই, তাই আর দেখালাম না। এবার আমরা আদার কনজিউমেবলে ঢুকবো। আদার কনজিউমেবল আইটেমে ঢুকলেই ঠিক একইভাবে বাঁ দিকে দেখছেন ব্র্যাকেটে লেখা আছে অ্যাভেলেবেল, আর ডান দিকে অ্যালফাবেটিক্যাল অর্ডারে লেখা আছে সব আইটেমের নাম। ইন্ডেন্টের প্রসিডিওর সেই একই, আপনারা অ্যাকাউন্টিং ইউনিটটা অবশ্যই দেখবেন কিভাবে কাউন্ট করা হচ্ছে, সেই অনুযায়ী ইন্ডেন্ট কোয়ান্টিটি দিয়ে অ্যাড করুন, অ্যাড করে ফাইনাল সেভ করুন। উপরে দেখতে পাবেন ইন্ডেন্ট সাকসেসফুলি রেজড বলে একটা ইনফরমেশান আসছে।
তো আজকের ভিডিও এটুকুই। আশা করি কিছুটা হেল্প করতে পেরেছি। যদি হেল্প করতে পেরেছি তাহলে ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।